আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা কফি শপে আসছি। এটা হচ্ছে রাওনাট বাজারে। এই রাওনাট বাজার থেকে একটু আগেই লন্ডন কফি শপ। তো দেখতেই পাচ্ছেন আমরা গেট দিয়ে ঢুকতেছি। আসলেই অসম্ভব সুন্দর একটি জায়গা এই কফি শপটি। ডেকোরেশন এত সুন্দর করে করছে, যেটা মানে একদম প্রাকৃতিক ভাবে করার চেষ্টা করছে। আর হচ্ছে এখানে দেখেন ঢুকতেই গেটের ডান পাশেই আপনি মাটির জিনিসপত্র পাবেন। আর এটা আমরা ঢুকছি, এখানে বিভিন্ন সিস্টেমে বসার জায়গা করেছে, মানে অল্পের মধ্যে সাধ্যের মধ্যে উনি অনেক সুন্দর করে করার চেষ্টা করছে। দেখেন এখানে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। এটা হচ্ছে মেন যে গেটটি দিয়ে আমরা ঢুকলাম। ঢোকার পরেই হচ্ছে আপনি এখানে মাটির বিভিন্ন জিনিসপত্র আপনি এখান থেকে কিনে কিনে আনতে পারবেন। বিভিন্ন থালা, তার ফুলের টব, গ্লাস, মানে অনেক জিনিস আছে। আর এখানে দেখেন অনেক মানুষ কিন্তু আসে এই টাইমটাতে, মানে সন্ধ্যার পরে। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম এখানে আছে। যদিও লন্ডন কফি শপ দেওয়া, মানে স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো প্রায় সবই আছে, জুস টুস, তারপর হচ্ছে আপনি ফুচকাটা পাবেন, দই ফুচকা পাবেন, লেমন জুস আছে, আমের জুস আছে, ফালুদাটা নাই, তারপর হচ্ছে বার্গার আছে। তো এরকম বিভিন্ন জিনিসই এখানে পাবেন আপনি, কফি পাবেন। তো এই যে বসে আছে মামুন ভাই, তো লন্ডন কফি শপ যে দেখতেই পাচ্ছেন, মানে খুব সুন্দর করে সিস্টেম করা, প্রত্যেকটার যে বসার জায়গা আলাদা আলাদা ডিজাইন করে করার চেষ্টা করছে। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে। যারা আপনারা এই আশেপাশে আছেন, এটা হচ্ছে আবারও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কাপাসিয়ার থেকে একটু দূরে, এটা হচ্ছে রাওনাট বাজার। এর মধ্যে রাওনাট বাজারের একটু আগেই হচ্ছে এটা। আর যারা সময় সুযোগ পাবেন এখানে এসে সময় কাটাবেন ইনশাল্লাহ, পরিবার নিয়ে আসবেন। খুবই সুন্দর একটি পরিবেশ, আপনি এখানে অনেক পরিবার, অনেকেই পরিবার টরিবার নিয়ে আসতেছে এবং খুব সুন্দর একটি পরিবেশে আপনি এখানে কিছু সময় স্পেন্ড করতে পারবেন। তো আসলে অবসর টাইমে যারা সময় পাবেন আসবেন। আর এই যে মালিক সে ভাই, উনি খুব ভালো এবং ভালো মনের মানুষ। আমাদের সাথে মানে বিশেষ করে আমাদের সাথে বেশ কিছুক্ষণ সময় ওনার সাথে কথা হয়েছে। তো সবাই যারা যাবেন ইনশাল্লাহ এখানে ভালো সার্ভিসটা পাবেন এবং খাবারটা খুব টেস্টি পাবেন। তা আমরা ফুচকা খেয়েছি, যদি ফুচকা খেয়েছি, কফি খেয়েছি। তো ফুচকাটা আমাদের কাছে খুব ভালো লাগছে, কারণ যে 60 টাকা ফুচকার দাম, তো দাম হিসেবে খুব ভালো, টক এবং ফুচকাটাও অনেক ভালো। আস্তে আস্তে আমরা বাকি খাবারগুলোও টেস্ট করব পরবর্তীতে, তো তখন ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। তো এখন পর্যন্ত আমি প্রোডাক্ট দেখাইছি এখানে আসলে অল্প এরিয়া নিয়ে, যার জন্য হচ্ছে আসলে বেশি ভিডিওতে আর কিছু আনা গেল না। তো আমি এই জন্যই বারবার চেষ্টায় দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি। এর আগে আমরা আসলে ফুচকাটা খেয়েছিলাম, তো এটা এই দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লাস্ট অবস্থায় আর কি। এরপরে যে ফুচকাটা আসতেছে, আমরা এই ফুচকাটাই খেয়েছি, দেখতেই পাচ্ছেন ফুচকাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আপনি শেয়ার না করলে আসলে আমাদের এই ভিডিও করাগুলো আর হয়ে উঠবে না। তো এই জন্য আমাদেরকে রাখার জন্য হচ্ছে আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন।